লক্ষ বছর পার করেছি আমি, তোমার হাতেও আদিমকালের শোক। অতীত জীবন মুহূর্তে আগামী, এবার কোথাও নতুন কিছু হোক। আমরা, আমি, তোমরা, তুমি, ওরা, এক চেহারার নানা রকম মুখ। পাল্টে যাবার স্রোত চিরকাল চোরা, নিজের কাছে সবাই আগন্তুক। তাও কি শীতের আগুন জ্বালাবো না, হাত বাড়িয়ে নেব না তার আঁচ? কান পাতলেই বাতাসে যাই শোনা, বাঁচতে হলে বাঁচার মতো বাঁচ। আজ তাহলে বাঁচারই গান জ্বালি, আরেকটি বার ঝলসে উঠুক চোখ। তারিখ সে তো পাল্টে যাবে কালই, সত্যি এবার নতুন কিছু হোক, সত্যি এবার নতুন কিছু হোক।